আজকের এই ভিডিওটা বা এই ছবিটাই আজকে পরিষ্কার। আজকে মোহনবাগান ঘরের মাঠে নর্থ ইস্টের বিরুদ্ধে Subhasish Bose-এর করা এই গোলটা সত্যিকারের গোল ছিল, নাকি পুরোপুরি জেনুইন ফাউল ছিল, নাকি রেফারির প্রতি বছরের মতন আইএসএল এবছরের রেফারি গণ্ডমূর্খ এবং তার একটা ভুল ছিল? কি ছিল আজকের এই গোলটা? কেমন হলো আজকে নর্থ ইস্টের বিরুদ্ধে মোহনবাগানের খেলা? কিভাবে মোহনবাগান কামব্যাক করলো? এটা কি কারোর আদেশ বা একটা ভগবানের দান, নাকি সত্যিকারের হার্ডওয়ার্কের পরিচয় মোহনবাগানের? সেই নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আজকে কিন্তু ছিল Mohun Bagan versus North East match মোহনবাগানের ঘরের মাঠে। সেখানে আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম এবং প্রথম থেকে আমি একটা জিনিসই সবাইকে বলে আসছি, মোহনবাগানের এই কোচ মলিনা তার টিম নিয়ে অনেক বেশি ওভার কনফিডেন্স। আজকে আমি বুঝতে পারছি সে ওভার কনফিডেন্স না, তার মধ্যে কোনো কনফিডেন্স নেই এবং সে বুঝতেই পারছে না এই টিমটাকে নিয়ে আমি কি করব। কারণ আমরা দেখলাম এই বছর আইএসএল এর প্রথম ম্যাচে মলিনা টিম নামিয়েছিল মোহনবাগান টিমকে 3-5-2 ফরমেশনে। সেই টিমে ছিল বিশাল কাইথ, ডিফেন্সে ছিল দিব্যেন্দু, রড্রিগেজ, Subhasish Bose, ওপরে আশিস রায়, স্টুয়ার্ট, আপুইয়া, অভিষেক, লিস্টন কোলাসো এবং তার ওপরের দিকে দিমি এবং কামিন্স। এটা কিন্তু ছিল এই মরশুমের মুম্বাইয়ের এগেনস্টে এই আইএসএল এর প্রথম ম্যাচের তোমার ফার্স্ট 11 এবং লাইন আপ। এবং তারপরে যদি আমি সেকেন্ড ম্যাচ বা আজকের ম্যাচে দেখি নর্থ ইস্টার, সেখানে আবার পুরোপুরি লাইন আপ চেঞ্জ করেছে, 4-3-2 ফরমেশনে দল নামিয়েছে। সেখানে আবার টিমে রয়েছে বিশাল কাইথ, আশিস রায়, দিব্যেন্দু, টম, Subhasish Bose, মানবীর, থাপা, লেস্টন এবং উপরে দিমি এবং স্টুয়ার্ট। এটা কিন্তু ছিল আজকের ম্যাচের ফার্স্ট 11। এবং এখানে স্ট্র্যাটেজি প্রথমে ছিল 3-5-2, আজকে হয়েছে 4-3-2-1। এরকমভাবে কি প্রতিবারই কি একটা ভালো মানের কোচ বা সভ্য মানের কোচ প্রতিবারই কি ফরমেশন চেঞ্জ করে? আমি তো কখনো দেখিনি। আমি কোনো ভালো মানের ফুটবল প্লেয়ার বা তেমন কিছুই নয়, আমি একজন বেসিক্যালি ফুটবল ফ্যান এবং ফুটবল ফ্যান হয়ে প্রতিবার একটা জিনিসই লক্ষ্য করি যে প্রতিটা কোচ তার একটা স্ট্র্যাটেজি হয়, ওই স্ট্র্যাটেজি মেনেই খেলায়। তার প্রথম একটা চয়েসের একাদশ থাকে, সেখান থেকে একটা দুটো প্লেয়ারকে হয়তো খুব বেশি একটা চেঞ্জেস করলেও করতে পারে, মাঝে মাঝে তাও করে না। এবং তারপরে তার একটা হাতে সুপার সাব থাকে এবং রিজার্ভ বেঞ্চে যারা থাকে তাদেরকে মাঝে মাঝে অল্টারনেটিভ করে খেলায়। এটা হচ্ছে প্রতিটা কোচের ধর্ম। কিন্তু এখানে মলিনা কি করছে এখনো পর্যন্ত তা কিন্তু পরিষ্কার নয়। আর তার জন্য নর্থ ইস্ট কিন্তু প্রথম থেকেই চাপ বাড়িয়েছিল এই মোহনবাগান তাদের ঘরের মাঠে খেলতে এসে। মোহনবাগানের ঘরের মাঠে খেলতে এসে মোহনবাগানের মতন এই বড় দলকে চাপে ফেলেছিল কিন্তু নর্থ ইস্ট। প্রথমেই কিন্তু তারা গোল তুলে নিয়েছে। এই নর্থ ইস্টের নতুন আসা প্লেয়ার আলী বেমামার দুর্ধর্ষ গোল করেছে। এছাড়াও আলী আলাদিন বলে যে প্লেয়ারটা মরক্কো থেকে এসেছে নর্থ ইস্টে, তার পারফরমেন্সও সত্যিকারের দেখার মতন এবং তাকে নেওয়ার জন্য পরবর্তী ট্রান্সফার উইন্ডোতে কিন্তু কাড়াকাড়ি লাগতে চলেছে। এবং শুধুমাত্র তারা দুজন বিদেশি বলে নয়, তাছাড়াও ভারতীয় প্লেয়াররা নর্থ ইস্টের এবং নর্থ ইস্ট টিমের মধ্যে যে কনফিডেন্সটা ঢুকিয়ে দিয়েছে নর্থ ইস্টের কোচ, সেটাও কিন্তু সত্যিকারের দেখার মতন। নর্থ ইস্ট কিন্তু তুলনামূলকভাবে মোহনবাগানের থেকে অনেক কম দামি দল, কিন্তু মোহনবাগানের কোচ তার টিমকে নিয়ে এখনো পর্যন্ত পুরোপুরি গোছাতে পারেনি। আর এইদিকে কম দামি টিম হওয়া সত্ত্বেও আর কম ট্যালেন্ট থাকা সত্ত্বেও হিসাব মতো নর্থ ইস্ট কিন্তু পুরোপুরি গুছিয়ে একটা সেট হয়ে গেছে এবং নিজেদের টিম নিয়ে পুরো কিন্তু শক্তিশালী হয়ে গেছে। যাই হোক, আজকের প্রথমেই কিন্তু দূরত্ব একটা গোল করে নর্থ ইস্ট ইউনাইটেড, তারপরে কিন্তু সেই গোলটা কিন্তু পরিশোধ করে দিব্যেন্দু। মোহনবাগানের ডিফেন্সে অনবদ্য এবং সুপার কিং যদি বলতে হয় তাহলে কিন্তু দিব্যেন্দুর নাম করতে হবে এবং দিব্যেন্দুর প্রশংসা কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে এবং আমিও বলছি। অপরদিকে আশিস রায় বা শুভাশিসের খেলা সেরকমভাবে যে একটা দাগ কেটেছে তা কিন্তু নয়, বিশেষ করে আশিস রায়ের খেলা একদমই ভালো লাগেনি। অপরদিকে লেস্টন বলো, মানবীর বলো, সেরকমভাবে আর আগের মতন ছাপ ফেলতে পারছে না মাঠে, তাদেরকে অনেকটা একটুখানি ভাল লাগছে। কিন্তু লেস্টন অনেকবার বক্সের মধ্যে ঢুকেছে, হ্যাঁ উইথ the ball বক্সের মধ্যে ঢুকেছে, কিন্তু টাইমিংটা সেরকম আগের মতন আর নেই। মানে কিছু একটা প্রবলেম চলছে। যেই টিমটা একদম সেট টিম হাবাসের কাছে, যে টিমটা সত্যিকারের করে দেখানোর মতন অবস্থা রাখে, সেই টিমটা অনেকটাই কিন্তু ডাউন লাগছে বর্তমানে। আর আজকে যে গোলটা Subhasish Bose করেছে সেখানে কিন্তু প্রায় নর্থ ইস্টের গোলকিপার কিন্তু বলটা কিন্তু ধরে নিয়েছে, কিন্তু রেফারি এটা কিন্তু পুরোপুরি গোল দিয়েছে। কিন্তু ন্যায্যভাবে যখন কোনো গোলকিপার বলটাকে পুরোপুরি গ্রিপ করে নিতে পারে বা সেরকম অবস্থায় থাকে, সেখানে যদি শট করে গোল ঢোকানো হয় তাহলে কিন্তু সেটা গোল নয়, সেটা ফাউল হয়। উল্টে আবার রেফারি, আজকের ম্যাচের রেফারি, সে কিন্তু আবার নর্থ ইস্টের প্লেয়ারকে ইয়েলো কার্ড দেখাচ্ছে। এটা কেন হলো? এটা একটাই কারণ, এখানে ভার নেই, ভার নেই বা অন্য প্রযুক্তি নেই, আর খুব জোরে বৃষ্টি পড়ছিল, রেফারি সেরকমভাবে হয়তো দেখতে পারেনি, সেই কারণে কিন্তু এটা কিন্তু গোল দেওয়া হয়েছে। নয়তো বা আমার মত অনুসারে এটা কিন্তু গোল নাও হতে পারে, ঠিক আছে, এটা গোল নাও হতে পারে। এবার তোমাদের মত তোমরা কিন্তু জানাবে। আমি এইটুখানি বিশ্বাস করি ন্যায্য মোহনবাগান সাপোর্টার এই নিয়ে বেশি তর্ক করবে না, তারা এইটুখানি জানে মোহনবাগান টিমটা ভালো, একাডেমিটাও খুব সুন্দর, এরা যদি ভালো করে পরিশ্রম করে আরও বেটার কিন্তু স্কোর হতে পারতো এই নর্থ ইস্টের এগেনস্টেই। কিন্তু এইরকম একটা টেনে টুনে জয়টাকে কিন্তু জয় বলে হয়তো ভালোভাবে সেলিব্রেশন করার মতন কিছুই নেই। তোমরা আমাকে খারাপ ভালো বলতেই পারো, তোমাদের ইচ্ছা, কিন্তু আমি এখানে বলবো এটা কিন্তু অনেকটা অন্যায্য গোল হয়ে গেছে, কিন্তু এটা ডিজার্ভ করে, এটা খেলার মধ্যে এটা হতে থাকে। সুনীল ছেত্রীও যখন শর্ট করে গোল নিয়েছিল কেরালার এগেনস্টে, যখন কেরালার টিম তুলে নিয়েছিল, সেটাও কিন্তু একটা ফায়দা, এটা একটা ফুটবলের একটা ধর্ম, তুমি ধরা পড়োনি মানে চালিয়ে যাও। কিন্তু আমি এখানে একটা কথা বলতে পারি, কলকাতা লিগে বর্তমানে যে যাদবপুর ইউনিভার্সিটির সাথ ধরে যেভাবে গোল লাইন টেকনোলজি মোটামুটিভাবে একটা আনার চেষ্টা করছে বা করেছে, তোমার কলকাতা লিগ বা বাংলার ফুটবল কমিটি সেরকম জিনিসও কিন্তু অ্যাপ্লাই করতে পারে, সেখানে স্বল্প খরচায় ভালো জিনিস হতে পারে। এখনো জানি না আইএসএল এই ব্যাপার নিয়ে কোনো চিন্তা ভাবনা করেছে কিনা। যাই হোক, লাস্ট পর্যন্ত জেসন কামিন্সের গোল এবং অবশ্যই লাস্টের দুটো পরিবর্তন খুব ভালো, সাহাল এবং জেসন কামিন্স, তাদের জন্যই কিন্তু দুরন্ত ফর্মে লাগলো মোহনবাগানকে শেষ পর্যন্ত। এবং জেসন কামিন্স প্রতিবারই খারাপ খেলুক, তোমরা সবাই অনেক সময় বলো জেসন কামিন্সকে নিয়ে খোটা করো, আমিও সেরকমভাবে বলি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু জেসন কামিন্সই কিন্তু গোল পায়। কিছু কিছু প্লেয়ার থাকে তারা শুধু গোল পাওয়ার জন্য সৃষ্টি হয়েছে, সেরকমই কিন্তু জেসন কামিন্স। যাই হোক, জেসন কামিন্সের জন্য 3 পয়েন্ট এসে গেছে, অনেকেই বলছে একটা কনফিডেন্স এসে গেছে, টিমটার মধ্যে পরিবর্তন আমরা দেখতে পাবো। চলো দেখা যাক পরবর্তী ম্যাচে কি হতে পারে। কনফিডেন্স অবশ্যই দরকার, কিন্তু একটা স্ট্র্যাটেজিও কিন্তু।